ধন্যবাদ সকলকে। দেখো, বোর্ডে দুইটি বহু নির্বাচনী সমাধান করব। দুটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রশ্ন দুটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং আমি একটু শর্টকাট টেকনিক শিখিয়ে দেব, যাতে করে পরীক্ষার হলে বিশেষ করে SSC 2026 সালের যারা পরীক্ষার্থী আছো তারা এই শর্টকাট নৈবেত্তিকটা শিখে নাও। এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউই ভুলবে না প্লিজ। দেখো, বোর্ডে দুইটি নৈবেত্তিক সমাধান দেওয়া আছে, সরি প্রশ্ন দেওয়া আছে, আমি এটার সমাধান করব। এক নম্বরটা এ প্লাস ওয়ান ভাগ এ সমান জিরো হলে root over two into root over a plus one ভাগ এ সমান কত? দুই নাম্বার এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু হলে two a divided a square minus a plus one সমান কত? এই দুটার শর্টকাট টেকনিক আমি শিখিয়ে দেব। তো আমরা প্রশ্ন থাকবে, অসুবিধা নাই, কিন্তু আমি এখানে এক নম্বর সমাধান করতেছি। এ প্লাস ওয়ান ভাগ এ সমান জিরো, তাহলে এটাই আমরা প্রথমে এটা নেব, এ প্লাস ওয়ান ভাগ এ সমান জিরো, বা একে যদি আমি রুট করি, স্কোয়ার করি, তাহলে এই থেকে যায় আগের লাইনই, প্লাস ওয়ান ভাগ রুট ওভার এ, তাকেও যদি স্কোয়ার করি তাহলে এটাই থেকে যায় সমান জিরো, বা তাহলে এটা এ স্কোয়ার, এটা বি মনে করলে b square, a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্রটা কি? A plus b whole square minus two a into b সমান জিরো। এটা এটা কেটে গেল, বা root over a plus one ভাগ এ হোল স্কোয়ার, এই টু ওই পাশে স্থানান্তর করে দিলাম, তাহলে শুধু টু। ও এই স্কোয়ার তোলার জন্য রুট ওভার দেব। উভয় পক্ষে যদি আমরা বর্গমূল করি তাহলে বর্গমূল আর এই স্কোয়ার কেটে যায়, তাহলে root over a plus one ভাগ রুট ওভার এ সমান রুট টু। তাহলে এইটার মান বের হইল রুট টু। এখন এটার অ্যান্সার কিভাবে করব? এই রুট টু গুণন এটার মান তো রুট টু, তাহলে রুট টু গুণন রুট টু মানে শুধু টু। আমরা একটু ডান সাইড দিয়ে লিখে দিই, তাহলে রুট টু গুণন রুট টু মানে শুধু টু, এটা হলো অ্যান্সার। এটার মান বসাইলাম টু রুট টু, এই রুট টু আগেরই দেওয়া আছে, মুছে দিলাম। এবার দ্বিতীয় নাম্বারটা দেখো, একটু আরো শর্টকাট টেকনিক, দ্বিতীয়টা আরো ছোট এবং সোজা।
দেওয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু হলে two a divided square minus a plus one সমান কত? এখন দেখো এটা দেওয়া আছে, এটা লসাগু করে নেব। এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু, বা লসাগু করলে এ লসাগু হয় এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এ কেটে গেলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান সমান টু, বা square plus one equal two a, আর আর গুণ করলাম, তাহলে স্কোয়ার প্লাস ওয়ানের মান কিন্তু আমরা বের করে নিলাম। এখন এই জায়গায় আমরা বসাবো, চলে আসি, এখানে লিখে দিলাম two a divided square minus a plus one সমান টু এ ডিভাইডেড এই যে স্কোয়ার আর এই যে ওয়ান, এই স্কোয়ার আর এই ওয়ানের পরিবর্তে আমরা কিন্তু এই টু এ লিখব, টু এ, তাহলে টু এ আর এখানকার এ আছে মাইনাস এ, তাহলে টু এ ডিভাইডেড এটার থেকে এটা বাদ দিলে একটা এ, এ আর এ কেটে যায় সমান টু অ্যান্সার হয়। এইগুলো শর্টকাট টেকনিক। SSC পরীক্ষায় এইগুলা আমরা করার জন্য কোনো খাতা পাবো না, সময় পাবো না, ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করে আস্তে আস্তে ধীরে ধীরে করতে গেলে 30টা নৈর্ব্যক্তিক সমাধান করতে গেলে কিন্তু আমাদের সময় ফুরিয়ে যাবে। সুতরাং শর্টকাট টেকনিক শিখে রাখতে হবে। ধন্যবাদ।